হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি লাভলি, আর চলে আসলাম তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। তো ব্লগটি দেখতে থাকো। আর আজ আজকে মনসা পুজো, তো এখন সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো বাজারে।
এখন আমরা যাব বাজারে। তো আজকে তো মনসা পুজো সবাই জানো। তো সকাল সকাল সব কিছু রেডি করে নিয়েছি, মানে কাজ শেষ করে নিয়েছি। আর এখন আমি রেডি হয়ে গেছি এখানে। এখন আমি যাব, আর আমার আর একটা মাসি আছে, তোমরা দেখেছো তাকে, তো তাকে নিয়েই যাব। তো ভিডিওটি দেখ মানে ব্লগটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। আজকে একটু ভাবলাম ব্লগ করি, তো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমরা এখানে বেরিয়ে পড়েছি, আর বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু মানে এতটা গরম বলার বাইরে, আজকে খুব খুব গরম দিয়েছে। আর এই যে আমার মাসি দেখতে পাচ্ছ, ও মাসি কম ফ্রেন্ড বেশি, যাই হোক আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো আজকে ওয়েদারটা সত্যি এতটা, দেখো ওয়েদারটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা গরম। তো আমরা অর্ধেক রাস্তা হেঁটেই চলে এসেছি, আর আমরা হেঁটেই যাব, কারণ কি বাজারটা খুবই সামনে বাড়ির থেকে। তো আমরা বাজারে এসে পড়লাম। বাজার এসে প্রথমে ফুল নিলাম, আর যা যা লাগে আর কি নিলাম। কিন্তু আমি পুরোটা ব্লগ করতে পারছিলাম না, কারণ কি খুব গরম ছিল আর মানে জিনিসপত্র ভিড় ছিল জায়গাটায় খুব, তাই আর করতে পারিনি। তো আমি বাড়িতে চলে এসেছি, আর আমার মাসিও চলে এসেছে। সে ফলটা নিয়ে চলে গেছে, কারণ কি তাকে তার মাকে ফলটা দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে সে চলে গেল। তো এখানে দেখো যা যা লাগে ঠাকুরের সব কিছু নিয়ে এসেছি, মৌসুমি কলা, শসা, নাশপাতি, আপেল, যা যা লাগবে, ফল ফুল, দুধ, তারপরে কলার ঠোঙ্গা, যাই হোক সব কিছু এনেছি। এখন আমি সব কিছু রেডি করে নিয়ে বসবো পুজোয়। তো ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো পরিষ্কার করা হয়নি দেখে এরকম লাগছে। আর আমি তো কালকে জন্মাষ্টমী ছিল, কালকে পুজো করেছিলাম। দুদিন থেকে আমার নিরামিষ, আর দুদিন থেকে আমাকে উপোস থেকে পুজো দিতে হচ্ছে। কালকে আমি জন্মাষ্টমী করিনি, কিন্তু কৃষ্ণ ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আমার গোপাল ঠাকুর নেই, যাই হোক ও ওখানেই আমি পুজো দিয়েছিলাম, আর উপাস থেকে পুজো দিয়েছিলাম, তারপর খেয়ে নিয়েছিলাম। আর আজকেও উপোস থেকে পুজো করবো, তারপরে খাবো। তো এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি, আর সব কিছু একা হাতে করছি, তাই তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, সবটা শেয়ার পারলাম না করতে। তো দেখো এখানে পাঁচ ফল সাজিয়ে নিয়েছি, ধূপ ধূপ দ্বীপ সব কিছু সাজিয়ে নিয়েছি। এখন আমি পুজোয় বসেছি, আর এখন আমার মাসি এসেছিলো, তাই সে ব্লগটা করছিল।
তো এখানে আমি পুজো করছিলাম, পুজোর যা যা করতে লাগে পুজো সব কিছু আয়োজন করে নিয়ে আমি পুজোয় বসেছি আর পুজো করছি। আর এখন আমার মাসি এসে পড়েছিলো, তাই সে একটু ভ্লগটা করে দিচ্ছিলো। সে থাকলে আবার বড্ড ভালো হয়, কারণ কি সে খুব ক্যামেরাম্যান বলতে গেলে, সে খুব ভালো ক্যামেরা করতে পারে। তো আমার এখানে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যাচ্ছিলো। আর তোমরা কারা কারা বাড়িতে মনসা পুজো করেছো কমেন্ট করে জানাও, আর কারা কারা করোনি তারাও কমেন্ট করে জানাও, আর কারা কারা জন্মাষ্টমী করেছো কমেন্ট করে জানাবে। আমি তো জন্মাষ্টমী করতে পারিনি, কিন্তু পুজো দিয়েছিলাম।
তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করবে আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে। বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।